তো বর্তমানে আমরা এখানে উপস্থিত গুদামঘাট। তো গুদামঘাটে আমরা আপনাদের এই দৃশ্যগুলো দেখাচ্ছি সরাসরি বরাক টেনের পর্দায়। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিভাবে জলের স্রোত এবং কিভাবে ভয়াবহভাবে জল বাড়ছে বর্তমানে। এবং এটা হচ্ছে গুদামঘাট। তো জলের স্রোতগুলো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কিভাবে আমরা যত সামনের দিকে যাচ্ছি আমাদের মাথাও ঘুরাচ্ছে এই জলের মধ্যে এবং স্রোতও অনেক, পাও। এটা হচ্ছে হাইলাকান্দি জেলার গুদামঘাট এবং এখানে অবস্থাগুলো দেখতে পাচ্ছেন কিভাবে জল প্রবেশ করছে এবং এই দেখতে পাচ্ছেন কিভাবে জলের স্রোত এবং কিভাবে জল প্রবেশ করছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বরাক টেনের পর্দায়। তো আমরা আগ বাড়ার চেষ্টা করছি এই অবস্থাগুলো দেখার জন্য এবং অনেক লোকের নানান অসুবিধা হচ্ছে এবং বন্যার জলে প্লাবিত হচ্ছেন এবং অনেক ক্ষয়ক্ষতির পরিমাণ মানে হওয়ার সম্ভাবনা আছে। জলের স্রোত দেখেই আপনারা বুঝতে পারছেন কিভাবে অবস্থাগুলো। আমরা ঠিক মিডিলে এবং পাওয়ের মধ্যেও জলের স্রোতে বাড়ি মারছে, আমরা একটি সাইড নিতে বাধ্য হচ্ছি কারণ অনেক জল। পাও ঠেলাইয়া নের রে বা। আমরা সরাসরি বরাক টেনের পর্দায় আপনাদের দেখাচ্ছি এই দৃশ্যগুলো, এই ভয়াবহ দৃশ্য। এবং আমাদের প্যান্ট ট্যান্ট সবই ডুবে গিয়েছে জলে। দেখতে পাচ্ছেন এই জলগুলো কিভাবে প্রবেশ করছে, মানে ভয়াবহ ভাবে জলগুলো প্রবেশ করছে এবং ভয়ঙ্কর রূপ দিয়ে প্রবেশ করছে। বর্তমানে এটা হাইলাকান্দি জেলার গুদামঘাট অঞ্চল এবং গুদামঘাট অঞ্চল থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি কিভাবে লোক পার হচ্ছেন এপাশ থেকে ওপারে এবং ভয়াবহ রূপগুলো দেখতে পাচ্ছেন কিভাবে জলের স্রোত। এটা হচ্ছে হাইলাকান্দি জেলার গুদামঘাট অঞ্চল এবং জলের স্রোতগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন।
কিভাবে জলের ভয়াবহ রূপ আপনারা সরাসরি দেখুন, কিভাবে ভয়াবহ রূপ, এবং এটা দেখে আপনারা মানে কি মনে হচ্ছে, কতটুকু ক্ষতি হতে পারে, আপনারা একটু কমেন্টে জানাবেন। এবং আপনাদের এলাকায় বন্যায় প্লাবিত হয়েছে তা কমেন্টের মাধ্যমে আমাদের অবগত করাবেন। এবং এটা হচ্ছে হাইলাকান্দি জেলার গুদামঘাট। আমরা এর আগে গিয়েছিলাম মাটিজুড়িতে এবং কাটাখালের নদীর পাড়ে দৃশ্যগুলো আপনাদের আগের লাইভের মাধ্যমে দেখিয়েছি। এবং তারপরে এখন বর্তমানে আমরা গুদামঘাট অঞ্চলে উপস্থিত এবং কিভাবে জল প্রবেশ করছে আপনারা একটু এর দৃশ্যগুলো দেখেই বুঝতে পারছেন কিভাবে জলের প্রকোপ, মানে কি শক্তিশালী রূপে জলগুলো প্রবেশ করছে এই গুদামঘাট অঞ্চলে। এবং এখানে লোকও জমা হয়েছেন এবং এপার থেকে ওপারে যাওয়ার চেষ্টা করছেন এবং কিভাবে ঝুঁকিপূর্ণভাবে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বরাক 10-এর পর্দায়। মানে অনেক ভয়ঙ্কর রূপ দিয়ে এই জলগুলো প্রবেশ করছে। আপনাদের একটু জুম করে দেখাচ্ছি কিভাবে এই দেখতে পাচ্ছেন, আমি সামান্য আপনাদের জুম করে দেখাচ্ছি এই জলের মানে শক্তিশালী রূপ। এটা হচ্ছে হাইলাকান্দি গুদামঘাট অঞ্চল এবং এটা বর্তমান অবস্থা খুব ভয়াবহ এবং জলের এই দৃশ্যগুলো আপনারা মানে সামনে সম্মুখে তুলে ধরছি এবং অনেক ক্ষতি সাধন হওয়ার আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে বহু ঘর এই বানপানির কবলে পড়েছে এবং দেখতে পাচ্ছেন এই ছোট বাচ্চাটি কিভাবে পের হচ্ছে এই রাস্তা দিকে। দেখতে পাচ্ছেন কিভাবে তাকে জলের স্রোতে সরিয়ে নিচ্ছে, তবুও সে সামনের দিকে যাওয়ার চেষ্টা করছে। জলের স্রোতগুলো আপনারা একবার দেখুন। মানে আমরা সামনে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এই স্রোতের কারণে যেতে পারছি না। এটা হচ্ছে হাইলাকান্দি জেলার গুদামঘাট অঞ্চল। তার আগে লাইভটি করেছিলাম আমরা, আপনারা এই ভিডিওতে পোস্টে গিয়ে দেখতে পারেন। আমরা আগের লাইভটি করেছিলাম কাটাখাল অঞ্চল থেকে, মাটিজুড়ি এলাকা থেকে। গুদামঘাট ব্রিজও নি, ব্রিজও যাইতাম, ব্রিজও নি। এটা তো স্পিড বেদালা, উড়াইয়া নিলে ফালাইয়া লইয়া যাইব গিয়া। স্রোত বেশি তো।
মৃত্যুঞ্জয় সিংহা বলেছেন, এটা কোন জায়গা? এটা হাইলাকান্দি জেলার গুদামঘাট, গুদামঘাট এলাকা। তো আমরা গুদামঘাট ব্রিজ যেটা আছে, এ উঠো, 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 ফালাই দিব, ফালাই দিব, উঠো, উঠো, উঠো। দাদা, এ না পরে বাঁচিয়ে হবাই দিবা গিয়া। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা ওকে স্রোতে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তবুও এটা পার লেগেছে। তো তারপর আবার দেখতে পাচ্ছেন সে নেমে গিয়েছে। তো আমরা এই ব্রিজে যাওয়ার চেষ্টা করছি, দেখি যাওয়া যায় কি না, কারণ স্রোত অনেক বেশি।
এরে, ইধার ইয়ো, ব্রিজর কেমন জল হইছে, ব্রিজর এখানে। যাইতে পারবো নি ব্রিজও?
তো এটা হচ্ছে গুদামঘাট অঞ্চল। আমরা বর্তমানে আপনারা সরাসরি বরাক 10-এর পর্দায় আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই জলের, বন্যার জলের ভয়াবহ রূপ। তো আপনারা এই দৃশ্যগুলো দেখে বুঝতে পারছেন যে শক্তিশালী রূপ দিয়ে এই জল প্রবেশ করছে গুদামঘাট অঞ্চলে। তো বর্তমানে এটা গুদামঘাট অঞ্চল থেকে আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি এবং এই জলের ভয়াবহ রূপ আপনারা সরাসরি এই বরাক 10-এর পর্দায় দেখতে পাচ্ছেন এবং কচিকাঁচারা কিভাবে ঝুঁকিপূর্ণভাবে এই রাস্তা দিয়ে হাঁটা চলাফেরা করছে। স্রোত বেতালা পানি পড়লে পড়লে ওলা ঘুরে ডাইরেক্ট বাড়ি মারিয়ে নিবে। তো এটা নদী না, আপনি, মিটন দত্ত বলছেন, এটা কি নদী? এটা নদী না, এটা রাস্তা। এটা গুদামঘাট মনাছড়ার দিকে ঢুকে এবং হাইলাকান্দির নবোদয় হয়ে রাস্তা যেটা, এটা এদিক দিকে বেরিয়ে এবং মনাছড়া গুদামঘাট সেতুতে গিয়েছে। তো আমরা বর্তমানে এখানে সেতুর আরো কতটুক জায়গা গেলেই সেতু, যেটা গুদামঘাট ব্রিজ বলে, সেই ব্রিজটি পাওয়া যাব। কিন্তু যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু জলের অনেক স্রোত, তার জন্য আমরা যেতে পারিনি। তবে এখান থেকে আপনাদের একটু দৃশ্যগুলো দেখাচ্ছি, এই ভয়াবহ রূপ এই জলের কিভাবে প্রবেশ করছে, আপনারা এই দৃশ্যগুলো দেখেই বুঝতে পারছেন, মানে কতটুকু শক্তিশালী, মানে কতটুকু শক্তিশালী পাওয়ারফুল ইয়ে দিয়ে, মানে জলের স্রোত দিয়ে কিভাবে প্রবাহিত, মানে প্রবেশ করছে জল, আপনারা এই দৃশ্যগুলো দেখেই বুঝতে পারছেন কিভাবে ঝুঁকিপূর্ণ। আপনারা দেখেন, মানে এই দৃশ্যগুলো দেখেই বুঝতে পারছেন।
আমরা এই রাস্তার মধ্যে এটা যে জল যাচ্ছে, এটা কোনো নদী নয়, এটা হলো রাস্তা। সেটা গুদামঘাট ব্রিজ পর্যন্ত গিয়েছে, হাইলাকান্দি নবোদয় হয়ে, মনাছড়া হয়ে। তো এই দেখে কি মনে হচ্ছে, এটা নদীর মতন মনে হচ্ছে বর্তমানে যে রূপ ধারণ করেছে এই রাস্তা দিয়ে জল মানে প্রবেশ করে, সেটা কোনো নদী নয়, সেটা হলো রাস্তা। এবং আমরা এর আগে লাইভে আপনাদের দেখিয়েছিলাম যে কাটাখাল নদীর কিনারে গিয়ে, কাটাখাল নদীর পাড়ে গিয়ে, এবং বর্তমানে এই জল দেখে মনে হচ্ছে সেটা কাটাখাল নদী হয়ে পার হয়ে, রাস্তা পার হয়ে এদিকে ঢুকে গুদামঘাট হয়ে বেরিয়েছে। এবং গুদামঘাটেও একটি ব্রিজ আছে, সেখানে একটি খাল নাকি নদী বলে সেখানে আছে। এবং বর্তমান, হ্যাঁ, ধলেশ্বরী নদীর জল একটু একটু কমছে, কিন্তু কাটাখাল নদীর জল 1 সেন্টিমিটার করে ঘন্টায়, পার ঘন্টায় বাড়ছে। তো এটা সম্ভবত কাটাখাল নদীর জল, কারণ অনেক স্রোত এবং অনেক ইয়ে। তো আমরা বর্তমানে হাইলাকান্দি জেলার গুদামঘাট অঞ্চলে এবং এখান থেকে আপনাদের বরাক 10-এর পর্দায় সরাসরি দেখাচ্ছি। হ্যাঁ, স্রোত বাড়ে, স্রোত বাড়ে, জলও বাড়ে। পরে আর কোনো রিস্ক নেই।
ওই, ওই, আইছি। এরে কইরাম, এই সাইডে পুলিটা কেমন দূর অই? পুল দূরই আছে না? না, যাবা যাইতো না, তো ইনো আটু জল দেখিয়া।
যাওয়া যাইব।
ভিডিও দেখো নি? ঠিক আছে, thank you, thank you.
তো আমরা যে জায়গায় বর্তমান গুদামঘাট অঞ্চল এবং সামনে গুদামঘাট ব্রিজ এবং এই রাস্তার দুই পাশে রাস্তা দিয়ে জল প্রবাহিত হচ্ছে নদীর আকারে এবং দুই সাইডে দেখতে পাচ্ছেন এখানে দোকানপাটও রয়েছে দুই সাইডে এবং ঠিক মিডিল দিয়ে নদী যেভাবে জল প্রবাহিত হয় নদীতে, সেই রূপে এই রাস্তা দিয়ে ভয়ঙ্করভাবে এই জল প্রবেশ করছে। তো আমরা বর্তমানে হাইলাকান্দি জেলার গুদামঘাট অঞ্চলে উপস্থিত, মনাছড়া অঞ্চলে, এবং এখানে আপনাদের এই তো এখানে একটি ফার্মও রয়েছে, মুরগির ফার্ম। তো মানে অনেক মানুষের অনেক ক্ষতি হবে, কারণ এটা তো প্রাকৃতিক দুর্যোগ, করার কিছু নেই। এবং প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই গুদামঘাট অঞ্চলে যাতে কোনো ধরনের সুবিধা বা সুযোগ সুবিধা যেগুলো আছে তা প্রোভাইড করার জন্য। এবং এখানে দেখতে পাচ্ছেন মুরগির ফার্ম একটা রয়েছে, প্রচুর মুরগি এখানে রয়েছেন, আপনারা একটু হলে দেখতে পারেন।
এবং জলের স্রোতগুলো আপনারা একবার দেখুন দর্শকরা। তো কিভাবে জল প্রবেশ করছে আপনারা একটু দেখলেই বুঝতে পারছেন। এবং বাইক একটি আসছে, এই বাইকটি আপনারা দেখেই বাইকে কিভাবে জলের মানে হাফ আকারে জলে ডুবে গিয়েছে। তো এটাই দেখে আপনারা মানে বুঝতে পারবেন যে কিভাবে জলমগ্ন অঞ্চল এটি হয়ে গিয়েছে বর্তমানে। তো আমরা বর্তমানে কাটাখাল থেকে মাটিজুড়ি, রফিক চৌধুরী বলছেন, এখান থেকে কাটাখাল কেমন দূর? এখান থেকে কাটাখাল কেমন দূর ব্রিজ? তো এখান থেকে খুব একটা দূর নয়, তবে আমরা মেইন রোড হয়ে এখানে এসেছি কাটাখাল মাটিজুড়ি ব্রিজ থেকে, এবং এখান থেকে একটি লাইভ করেছি, সেটাও আপনারা দেখতে পারেন এর পূর্বের লাইভটি। তো আমরা এর আগেরটি কাটাখাল থেকে সরাসরি লাইভ করেছিলাম, আপনারা যেও দেখার ইচ্ছে করেন কাটাখালের অবস্থা, কাটাখাল নদীর অবস্থা, সেটাও লাইভে গিয়ে দেখতে পারেন পূর্বের লাইভটি, মানে এই লাইভের পূর্বের লাইভটি, আগের লাইভটি। তো বর্তমানে আমরা হাইলাকান্দি জেলার গুদামঘাট অঞ্চলে উপস্থিত মনাছড়া। তো সেখান থেকে আপনাদের এই সরাসরি দৃশ্যগুলো দেখাচ্ছি, বর্তমান জলের কিভাবে ভয়াবহ রূপ এবং জলের শক্তিশালী প্রবেশ আপনারা মানে দেখতে পারেন কিভাবে প্রবেশ করছে, কতটুকু শক্তিশালীভাবে, এবং এই কচিকাঁচারা কিভাবে যাতায়াত করছে ঝুঁকিপূর্ণভাবে, আপনারা এই দৃশ্যগুলো দেখে বুঝতে পারবেন। তো এখানে অনেক রিস্কও রয়েছে যে বাচ্চাগুলো এদিকে যাতায়াত করছেন, এবং প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করছি যাতে এদিকে কোনো পেট্রোলিং দেওয়ার জন্য, যাতে এই বাচ্চাগুলো যে এই স্রোতের মধ্যে চলাফেরা করছে, সেটাকে রুখে দাঁড়ানো যায় কিনা, এবং তাদের গার্জেন বা যারা মা বাবা রয়েছেন এই জলের মধ্যে বাচ্চারা হাঁটছেন, তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করছি যাতে বাচ্চাদের এভাবে ছাড়েন না, কারণ বিগত বন্যায়ও এরকম অনেক দুর্ঘটনা হয়েছে, এই জলের স্রোতে ভাসিয়ে নিয়ে অনেক মারাও গিয়েছেন, মৃত্যুও হয়েছে এই জলে। তো সেটার দিকেও লক্ষ্য রেখে এই বাচ্চাদেরকে আটকে রাখানো বিশেষ দরকার, কারণ একবার পা পিছলে গেলে তখন আর কোনো রকমই তাদেরকে আটকানো যাবে না।
তো মাসুদ হাসান বলছেন, এটা কোন জায়গা? এটা হচ্ছে হাইলাকান্দি গুদামঘাট অঞ্চল। এবং এই ঠিক সামনে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক সামনেই গেলে আপনারা গুদামঘাট ব্রিজ পেয়ে যাবেন। কিন্তু আমরা যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু এখানে যেতে পারিনি, কারণ অনেক জল বাড়ছে এবং জলের স্রোত এই রাস্তা দিয়ে অনেক স্রোত। আপনারা এই মানুষগুলো কিভাবে আসছেন, লোক কিভাবে আসছেন সেটা দিয়ে লক্ষ্য করতে পারবেন। এবং জলের স্রোতগুলো আপনারা দেখে একটু অনুমান করতে পারবেন যে কিভাবে ভয়ঙ্করভাবে প্রবেশ করছে এই গুদামঘাট অঞ্চলে। তো এটা হচ্ছে গুদামঘাট ব্রিজ যাওয়ার এটা রাস্তা। এই রাস্তাটি বর্তমানে নদী যেভাবে হয় সেই রূপ ধারণ করেছে এই বর্তমান। এবং সেখানে একটি মুরগির ফার্মও রয়েছে। এটা হচ্ছে হাইলাকান্দির গুদামঘাট অঞ্চল। তো বর্তমানে এই অবস্থাগুলো আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে ভয়ঙ্কর রূপ ধারণ করছে। এবং দ্বিতীয়বারের বন্যা, এটা প্রথমবার হয়েছিল, তা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো বর্তমানেও দ্বিতীয়বার আবার পুনরায় এই বন্যা হয়ে গিয়েছে বর্তমানে। সেটা কিভাবে আপনারা দেখতে অনুমান করতে পারেন যে কাটাখাল নদীর জল কিভাবে চতুর্দিকে ছুটে যাচ্ছে। তো আমরা জনসংযোগ থেকে তথ্য অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে ধলেশ্বরীর যে জলের মানে ডেঞ্জার লেভেলের উপরে গিয়েছিল, অনেক উপরে, তা এখন বর্তমান সামান্য সামান্য করে কমছে। কিন্তু কাটাখাল নদীর জল বর্তমান আমরা জানতে পারছি যে ঘন্টায় 1 সেন্টিমিটার করে বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক আসছেন এবং হয়তো তাদের স্থানীয় হতে পারেন, কারণ এটা হচ্ছে হাইলাকান্দি জেলার মোহনপুর গুদামঘাট অঞ্চল এবং কিভাবে লোক ঝুঁকিপূর্ণভাবে এই রাস্তা দিয়ে যাতায়াত করছেন দেখুন একবার। তো আমরা বরাক টেনের পক্ষ থেকে সব ফ্লাড, বন্যা প্লাবিত অঞ্চলের লোকদের বলছি, যদি বিশেষ কোনো কারণ হয় না, তাহলে এরকম রাস্তা দিয়ে যেদিকে জল স্রোত অনেক স্রোতে অনেক অনেক বেগে যাচ্ছে, সেটা দিয়ে না যাওয়াই মানে ভালো, কারণ জলের অনেক স্রোত। তো জল বর্তমানে বাড়ছে কাটাখালের এবং অনেক জল এই গুদামঘাট অঞ্চলে প্রবেশ করছে, অনেক স্পিডে, অনেক বেগে প্রবেশ করছে। আপনারা এই দৃশ্যগুলো দেখে বুঝতে পারছেন, এটা হচ্ছে কোনো নদী নয়, এটা হচ্ছে রাস্তা গুদামঘাট ব্রিজে যাওয়ার। এবং সেখানে পাশে দেখতে পাচ্ছেন দোকান রয়েছে দুই দিকে। তো এই রাস্তার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এই গুদামঘাটের। তো সেটা বর্তমানে নদীর আকার ধারণ করছে এবং জলের বেগ আপনারা দেখতে, জলের স্পিড আপনারা বর্তমান আমরা গুদামঘাট অঞ্চলে উপস্থিত। এটা হচ্ছে হাইলাকান্দি জেলার গুদামঘাট এবং আরো অল্প জায়গা গেলেই, 2-3 মিনিট হাঁটলেই এখান থেকে গুদামঘাট ব্রিজ পাওয়া যাবে। কিন্তু আমরা যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু অনেক জলের স্রোত, অনেক বেগে জল ছুটছে রাস্তা দিয়ে, তো তার জন্য আমরা সামনের দিকে যেতে পারিনি। এই জলের স্রোতের আওয়াজগুলো আপনারা শুনতে পারবেন কিভাবে চলছে। এবং এই জলের গতিবেগ আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে শক্তিশালী রূপ দিয়ে প্রবেশ করছে।
কিভাবে মানুষ ঝুঁকিপূর্ণভাবে এই রাস্তা দিয়ে বর্তমান চলাফেরা করছেন। দেখতে পাচ্ছেন কিভাবে ঝুঁকিপূর্ণভাবে, মানে জলের স্রোত আপনারা দেখতে পাচ্ছেন সাইকেলটিকে নিয়ে যাচ্ছে।
প্রচুর পরিমাণে জলের স্রোত,
বর্তমানে আমরা হাইলাকান্দি জেলার গুদামঘাট অঞ্চলে উপস্থিত। তো সেখান থেকে আপনাদের বরাক টাইমের মাধ্যমে সরাসরি আপনাদের দেখাচ্ছি এই সাইডের, এইদিকের এই অঞ্চলের অবস্থা, কিভাবে জলের প্রবেশ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সাইকেলটিকে কিভাবে স্রোতে নিয়ে যাচ্ছে। এই দেখতে পারেন একজন লোক একটি বস্তা নিয়ে এবং কি নিয়ে আসছেন, কিভাবে জল দেখতে পাচ্ছেন। আমার দুইবার আইছে কাটিয়েছি আমার।
আপনারা ফোন করবা না, মাথা ঠিক করবা না।
বর্তমানে এই গুদামঘাট অঞ্চলের এই রাস্তা দিয়ে কিভাবে জল প্রবাহিত হচ্ছে, আপনারা মানে এটা দেখেই অনুমান করতে পারছেন যে কিভাবে জল প্রবেশ করছে এই হাইলাকান্দি গুদামঘাট অঞ্চলে। তো সেটা বর্তমানে আপনাদের দেখাচ্ছি। তো একটি বাচ্চাকে একটি রাস্তা থেকে উঠানো হয়েছে, কারণ অনেক স্রোত এবং বন্যাপ্লাবিত অঞ্চলে যারা বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা চলাফেরা করছেন, তাদের গার্জেনদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ধরনের এই অবস্থায় বাচ্চাদের এখানে না ছাড়ার জন্য। আর যারাও চলাফেরা করছেন, যদি ইমার্জেন্সি থাকে তাহলে চলাফেরা করুন এবং এরকম ঝুঁকিপূর্ণভাবে চলাফেরা না করতে। এবং সেখানে যদি একবার স্লিপ হয়ে যান তাহলে অনেক দূর নিয়ে যাবে। এবং বিগত ফ্লাডেও এরকম অবস্থা হয়েছে বন্যায়, অনেক লোক মৃত্যুবরণ করেছেন এই বন্যার জলে পড়ে।
ফোনের সাউন্ড আইব নি লাইব না।
বুঝিয়ে না, আমি তো এমনি তুই যাই অবুঝ করলেও মিউট।
বন্ধ করিয়া তো আবার সেকেন্ড করা যায়, সেকেন্ড হয়তো আরো বেশি মানুষ হয়ে যায়। একটু সাথে দিন।
যত সময় যার আপনারা দেখতে পারবা মানুষ।
তো বর্তমানে এটা হচ্ছে হাইলাকান্দি গুদামঘাট অঞ্চল এবং আমরা লাইভটিকে বর্তমানে এখানেই সমাপ্ত করছি, কারণ পরবর্তীতে আবার পেয়ে যাবেন। আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করব, আপনাদের দেখাবো এই।